বর্তমানে বাংলাদেশের ভিতরে সবথেকে অনিরাপদ রাস্তা হলো এইটি। কোনো ধরনের নিরাপত্তা ছাড়াই চলছে রাস্তার কাজ। পঞ্চবটি থেকে শুরু করে মুক্তারপুর পর্যন্ত এই রাস্তাটার কাজ চলছে। আর এই রাস্তাটা হলো নারায়ণগঞ্জের ভিতরে, তবে কিছু অংশ মুন্সিগঞ্জের ভিতরেও পড়েছে সম্ভবত। এখানে কঠিন গরম এবং রোদের ভিতরেও রাস্তার এই অবস্থা। আর যখন বৃষ্টি পড়ে এখানে গাড়ি চালানো পুরোপুরি অনিরাপদ হয়ে পড়ে। আর গাড়ি উল্টে যাওয়ার ঘটনা এখানে হর হামেশাই ঘটছে। আমার কথা হলো, বিশ্বের অন্য কোনো জায়গায় কি এত অনিরাপদভাবে রাস্তার কাজ করা হয়, নাকি সর্বপ্রথম জনগণের নিরাপত্তা নিশ্চিত করা হয়?